নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে ভাবলাম সেকেন্ড ভিডিও করা যাক, জানি না কতটা লং হবে। তো আমি এখানে দুটো বিষয় নিয়ে কথা বলবো। দুটো ভিডিও করা যেত, বাট আমি করতে চাইছি না, মানে একটার মধ্যেই সব বলে দিতে চাইছি। সেটা হচ্ছে আমি এর আগের ভিডিওটাতেই তোমাদের বললাম যে দুটো মাকে নিয়ে বলবো। হ্যাঁ, ইয়েস, দুটো মাকে নিয়ে তো অবশ্যই বলবো। আর তার আগে আমি কিছুক্ষণ আগে দীপ্তিদির একটা ভিডিও দেখলাম। সমস্তটা ডিটেলস আমি না জানলেও যে ভিডিওটা আমি দেখলাম তার উপরে দুটো ছোট্ট কথা বলবো। সেটা হলো আমাদের ওয়াইটির যে দাদাভাই, ওয়াইটির, আমার নয় কিন্তু, হ্যাঁ, তো তার সাথে আমার একবার দেখা হয়েছিল, যেখানেই হোক দেখা হয়েছিল। সেও একটা কাজে গিয়েছিল, আমিও একটা কাজে গিয়েছিলাম। তো সেখানে ও আমাকে প্রণাম করেছিল। আমি আগে অনেকবার ভিডিওতে বলেছি, আজও বললাম, প্রণাম করেছিল। তো তার বিষয়ে তার যে একটা পারসেপশান আমাদের ওয়াইটিতে আছে, তো আমি না অবাক হয়ে তাকে দেখছিলাম, কারণ আমি তো অনেক পরে ওয়াইটিতে এসেছি। তো আমি দেখছিলাম আর ভাবছিলাম যে ওয়াইটিতে তো ওকে শশা কলা নানা রকম নামে পরিচিত। আর আমি অবাক হয়ে তার দিকে দেখছিলাম আর ভাবছিলাম যে মানুষ ভিডিওতে একরকম দেখি আমরা স্ক্রিনে, আর অরিজিনালি তাকে দেখছি। আমার কোনো জায়গা থেকে না মনে হয়নি যে সত্যি মানুষটা এত খারাপ, এরকম মনে হয়নি আমার। ওইটুকু মুহূর্তে কি আর মানুষ চেনা যায়? তবুও যেটুকু সময় ছিলাম মনে হয়নি। যেটা আমার সাথে আমি ফিল করেছি আমি সেটাই তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো এখানে কেউ খারাপ পাওয়া কেউ ভালো পাওয়ার আমি ওই দিকে তাকাচ্ছি না, আমি যেটা ফিল করেছি আমি সেটাই তোমাদেরকে বলছি। তো যাই হোক, ওখানে আমার কাজ মিটলো, আমি চলে এলাম, সে তার কাজ মিটলো, সে চলে গেছে, ব্যাস এইটুকুই দেখা হয়েছে। আচ্ছা, তারপরে এটুকু তোমাদের বলে দিলাম। আচ্ছা, আজকে এই দীপ্তিদির ভিডিওটা থেকে শুনলাম যে মিট আপে যখন গিয়েছিল তখন নাকি দীপ্তিদি ওকে কোথাও ঘুরতে যাওয়ার কথা বলেছে। এক নম্বর এই কথাটা, কোথায় নাকি ঘুরতে যা, চলো ঘুরে আসি, এক নম্বর। দু নম্বর যেটা বলেছে সেটা আমার এখানে বলতেও খারাপ লাগছে, বাট তোমরা বুঝে নিও যে দীপ্তিদির হাজব্যান্ডের বেশি, সেই জন্যে বেশি মানে কি বেশি তোমরা বুঝে নাও, এবং সেটার জন্যে তার মানে এই ধরনের কথা বেশি খুব, বুঝেছো, চাহিদা বেশি, এবং তা দীপ্তিদির হাজব্যান্ড নাকি পরকীয়া করে। এই যে কথাগুলো আমি শুনলাম, কানে এলো, দীপ্তিদির ভিডিওটাই দেখছিলাম, দেখার পর আমার মনে হলো যে না, এখানে দুটো কথা বলতে হবে, কারণ তাকেও আমি সামনে থেকে দেখেছি। হ্যাঁ, দীপ্তিদিকে আমি সামনে থেকে দেখিনি, বাট দীপ্তিদির ভিডিও যতদিন ধরে দেখছি, যতটুকু ভিডিওতে বোঝা যায়, কিছু তো একটা বোঝা যায়, তারপরে একটা বয়স ম্যাটার করে, সেইখান থেকে দাঁড়িয়ে আমি ওই ওয়াইটির দাদা ভাইয়ের এই কথাটা আমি কিছুতেই মেনে নিতে পারলাম না। ভেরি সরি, ওয়াইটির দাদাভাইকে বলছি, ওয়াইটির দাদাভাইকে এই কথাটা আমি মেনে নিতে পারলাম না যে ওইখানে ওই মিট আপে এত মহিলা থাকতে তোমার সাথে ঘুরতে যাবে বলেছে, এবং তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তুমি যেটা মিথ্যে বলছো সেটা তোমার বডি ল্যাঙ্গুয়েজ বলে দিয়েছে। তুমি ঠাকুরের সামনে দাঁড়িয়ে যে আজকে বললে না যে ওই বর বেচুর যে পোষ্যটাকে নিয়ে যে কথাটা তুমি বললে ঠাকুরের সামনে দাঁড়িয়ে, তুমি ঠাকুরের সামনে দাঁড়িয়ে, আমি তোমার কাছে ট্যাগ করবো যাতে করে তুমি ভিডিওটা দেখো, কারণ তোমরা তো আর সবার ভিডিও দেখে উঠতে পারো না, সেই জন্যে। তো সেই জন্যে তোমাকে যাতে তুমি শুনে ভিডিওটার উত্তর দিতে পারো সেই জন্য আমি তোমাকে ট্যাগ করবো। তুমি ঠাকুরের সামনে দাঁড়িয়ে এটা বলো তো যে দীপ্তিদি তোমাকে বলেছে চলো ঘুরে আসি, একটু ওই যে জায়গাটা থেকে ঘুরে আসি তোমার সাথে, কারণ দীপ্তিদির ভাই, ছোট ভাইয়ের বয়সী তুমি, হ্যাঁ, বা খুব অল্প বয়সে বিয়ে হলে তোমার বয়সে হয়তো ছেলেও হলেও হতে পারতো, তাই না? আর দীপ্তিদিকে তুমি প্রণাম করেছো, হ্যাঁ প্রণাম করাটা তোমার আছে, ব্যাপার আছে, তুমি আমাকেও করেছিলে এবং দীপ্তিদির ভিডিও থেকে জানতে পারলাম যে তুমি দীপ্তিদিকেও প্রণাম করেছো। তাহলে একটা মানুষকে যখন যে প্রণাম করে সেই মানুষটা তাকে বলছে যে তোমাকে, যে তোমার চলো ওখান থেকে ঘুরে আসি, তার সাথে অনেক লোক ছিল, দীপ্তিদি একা ছিল না যে ফাঁকা ময়দানে তুমি এই কথাটা বলে দিলে সবাই বিশ্বাস করে যাবে, অনেকে ছিল। দীপ্তিদির ফ্ল্যাটের একজন লোক, একজন মহিলাকেও নিয়ে গেছিলো, আরও আনুষঙ্গিক আরও সাথে অনেকজন ছিল, তো তারাও নিশ্চয়ই দেখেছে কখন তোমাকে বললো যে চলো ওইখান থেকে ঘুরে আসি, এক নম্বর। আর দু নম্বর, যে কথাটা তোমাকে বলেছে যে তার হাজব্যান্ডের সম্বন্ধে, এটা তো আরোই খেতে পারলাম না, এটা অত্যাধিক তেতো লাগলো, এত তেতো লাগলো যে এই কথাটাও আমি অন্তত খেতে পারলাম না। ভিউয়ার্সরা কতটা কি খেয়েছে জানি না, তবে আমি খেতে পারলাম না। কারণ কোনো মহিলা যদি, আমি বলছি যদি এরকম কোনো ঘটনা হয়, এক তো কোনো বাইরের মানুষের কাছে বলবেই না, বলবেই না, আর যদি বলে তার নিকট আত্মীয়, মানে একদম যাকে খুব বিশ্বাস করে তাকে বলবে, কোনো মহিলাকে বলবে না কি তোমার মিটআপে গিয়ে তোমাকে এ কথা বলবে, নাকি ফোন করে তোমাকে বলবে। মানে তুমি তার ক্যারেক্টারটাকে অ্যানালাইজ করার চেষ্টা করলে যে তার ক্যারেক্টার খারাপ, তার ক্যারেক্টার খারাপ তো এখানে হচ্ছে না, তার বর, তার হাজব্যান্ডের বিষয় হচ্ছে এটা। আর এটাও কোনো মহিলাকে না বলে তোমাকে বলবে, এটা জাস্ট একদম চিপ কথাবার্তা হয়ে গেছে, চিপ, জাস্ট চিপ লাগলো আমার। এটা শুধু দীপ্তিদি বলে নয়, এই দীপ্তিদির জায়গায় যে কোনো মহিলা থাকলে আমি এটুকু আমি বলতামই, কারণ যেটা খাওয়া যাচ্ছে না, যেটা খাওয়া যাচ্ছে না। দীপ্তিদি খুব রাফ অ্যান্ড টাফ কথা বলে, হ্যাঁ বলে, এটা বলে, কিছু ভুল সবাই করে, সববার থেকে কিছু না কিছু ভুল হয়েছে, কি তা বলে এটা তুমি খাওয়াতে পারলে না। হ্যাঁ, তুমি যেটা ওই বর বেচুকে নিয়ে বলেছো, বর বেচুকে নিয়ে যেগুলো বলেছো সেগুলো অনেকটা অংশে মিল পেয়ে গেছি, মিল পেয়ে গেছি। আর ঠাকুরের সামনে দাঁড়িয়ে যখন তুমি বললে যে না হ্যাঁ এটা সত্যি, এরকম সত্যি করে বলবে তো না, দেখো তোমার সন্তান, সংসার, বউ সব আছে, এমন কিছু করবে না যে কাউকে প্রমাণ করতে গিয়ে যাতে তোমার সংসারে ক্ষতি হয়, তোমার বাচ্চা আছে, তুমি এমন কিছু করবে না, তুমি যেভাবে যে ভাষা দিয়ে একটা মহিলাকে এইভাবে কথা বলছো, তোমার বাচ্চাটা তো থাকে না, তোমার বাচ্চাটা তো ঘরে থাকে, যার জন্য তুমি এই ধরনের ভিডিও করবে বলেই তুমি দোকানে বসে বেশি ভিডিও করো, বাড়িতে বসে করো না। আর কিছু ফানি ভিডিও করো, তোমার ছেলেকে দেখি শর্টসে, তোমার ছেলে আসে এনজয় করে, সেই পর্যন্ত ঠিক আছে, বাট তোমার ছেলে তো আস্তে আস্তে বড় হচ্ছে না, তোমার ভিডিওগুলো তো দেখবে যে বাবা কী ধরনের কথা প্রয়োগ করে এখানে ভিডিও করছে, তার এফেক্টটা তোমার সংসারে, তোমার পরিবারে, তোমার সন্তানের উপর পড়লেও পড়তে পারে।
এগুলো ভেবে একটু ভিডিও করো, কারণ এই ভিডিও থেকে আমি মনে করি না তুমি খুব যে ইনকাম করছো এবং সেই ইনকাম দিয়ে তোমার একদম এলাহি কারবার চলছে এমনটাও নয়। কারণ কার কত ভিউজ হয় দেখলে বোঝা যায় কি কত টাকা ইনকাম করতে পারে। তো ঠিক আছে, যদি ইনকাম এখান থেকে ইনকাম করে যদি তুমি সংসারও চালাও, যদি চালাও, আচ্ছা মনে হয় না চালাও, কিন্তু যদি চালাও তবু বলবো যে এমন কিছু করো না এই ভিডিও করার স্বার্থে ভিউজের নেশায়, যার এফেক্ট কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় তোমার সংসারে পড়ে। আগে সংসার, আগে তোমার ফ্যামিলি, তারপরে ওয়াইটি, তাই না? এটা তোমার মেন প্রফেশন নয়, এইটা তোমার মেন, এটা সাব, একটা সাব মেন থাকে তো, এটা সাব একটা তোমার সংসারে আর্থিকের একটা, মানে কি বলবো ওটা, আর একটা শাখা যেখান থেকে কিছু আসলে তোমার সংসারে একটু সচ্ছলতা বাড়বে। কিন্তু তুমি যেগুলো বলছো আমি এটা মেনে নিতে পারলাম না, কারণ এটা হতে পারে না। এটা যদি তুমি ওই বর বেচিকে বলতে বোঝা যেত, কারণ বর বেচি যে ধরনের ভিডিও করেছে আর যে ধরনের পুরুষদের সাথে ওর কথাবার্তা, ওঠা বসা, তার সাথে লিঙ্ক আপ, একবার ছেড়ে দেওয়া আবার ধরা, ও যে ধরনের জিনিস দেখিয়েছে এতদিন ধরে, ওকে বললে মানা যায় যে হ্যাঁ ও এটা করতে পারে। আর একটা কথা তোমাকে বলি, যেই সময়টা তুমি অন্য মানুষকে বলছো তো এই ধরনের কথা নাকি তোমাকে বলেছে, এবারে ধরো দীপ্তিদি বা যে কোনো মহিলা বলতেই পারে যে ওই মিট আপে গিয়ে বা যে কোনো সময় ফোনে তুমি ফোনেরটা নয় তোমার ভয়েস রেকর্ড দিয়ে তুমি প্রমাণ দেখানো যায়, বাট ওই মিট আপে গিয়ে কোনো মহিলাকে তুমি কোনো নোংরা কথা বলেছো, এরকম তো কেউ বলে দিতেই পারে, চামড়ার মুখ তো, একটা মুখের কথা তো বলে দিতে তো পারেই, কিন্তু কেউ বলবে না, কেউ বলবে না। আর তুমি যে এইটা বলতে পারলে, এর কতটা সত্যতা তুমি মানুষকে খাওয়াতে পেরেছো জানি না, কারণ আমরা যতদূর শুনেছি, যতদূর বুঝেছি, শুনেছি না বুঝেছি, দীপ্তিদি ওই ধরনের মানুষই নয় যে তোমার মতো একটা ভাই, ছোট ভাই, অনেক ছোট, তুমি দীপ্তিদির থেকে অনেক ছোট, তার সাথে ঘুরতে যাবে। <laughs> জাস্ট হাস্যকর লেগেছে আমার, জাস্ট হাস্যকর লেগেছে। প্লাস তার হাজব্যান্ডের কথা তোমাকে বলবে, নো নেভার, নো নেভার। আর একটা কথা বলি তোমাকে নিয়ে। আচ্ছা, তুমি যখন ওই বর বেচিকে ফোন করেছিলে ওর একটা কোনো অন্তরঙ্গ মুহূর্তের সময়, তখন তোমার সাথে কথা বলেছে, আচ্ছা তুমি কেন ফোনটা কেটে দিলে না? ও তো খারাপ, ও তো খারাপ, ওকে তো আমরা জানি, চিনি, বুঝি, দেখি সবই। বাট তুমি যদি সেই রকম মানসিকতা রাখতে, তোমার মেন্টাল হেলথ যদি অনেকটা স্ট্রং হতো, তুমি ওই সময় ফোনটা কেটে দিতে। আর এটা বলতেও পারতে যে কথা বলতে চাইছিল, এটা শুনলাম, আমি ফোন কেটে দিয়েছি। তুমি কেন তখন ফোনটা রানিং রেখেছিলে এবং কথা বলেছো? এটা তোমারও সেম অন্যায় আমি মনে করি। তো যাই হোক, কোথায় ছিলাম, আমার কল এসেছিলো, আমাকে কল না সরি কলিং বেল বাজলো, আমাকে নিচে নামতে হয়েছিল। তো আবার এসে বসলাম, কোনখানে ছিলাম খেয়ে হারিয়ে ফেলেছি। তো যাই হোক, এই যে বরবেচিকে তুমি ফোন করেছিলে ওর একটা অসময়ে, হ্যাঁ ঠিক অসময়ে তুমি ফোন করে ফেলেছিলে, তখন তুমি কথা বলেছো এবং সেটা রেকর্ডিং শুনিয়েওছো। এটা ঠিক নয়, কারণ ও যে অন্যায় করে আর যে অন্যায় সহে, দুটোই দুজনাই সমান অপরাধী, এটা অবশ্যই তুমি জানো, আমরা পড়েছি বইয়ে, তাই না? তো ও যেটা তোমার ফোন রিসিভ করে ওই সময় যদি কথা বলে অন্যায় করে থাকে, আর ওই সময় এটা শুনে তুমি কথা বলেও কিন্তু তুমি অন্যায় করেছো। দেখো এই কথাগুলো আমি কেন বলছি জানো? এই কথাগুলো বলছি এই কারণে, যখন তোমার সাথে আমার যেটুকু যে কদিন একটু সম্পর্ক মানে কথা হয়েছে, তুমি বলেছিলে দিদি আমারও যদি কোনো অন্যায় দেখেন আপনি কিন্তু বলবেন, এটা কিন্তু তুমি বলেছিলে, একটু মনে করে দেখো, একটু মনে করে দেখো যে আমারও যদি কোনো ভুল দেখেন আমাকে বলবেন। তো আমি সেই জন্যই কিন্তু বলতে বসলাম যেটা আমার ঠিক লাগলো না, বোঝাতে পারলাম তো? এটা বুঝে দেবে, বুঝে বলবে, কাকে কার বিষয়ে বললে লোকে খাবে, তাই না? কার বিষয়ে এই যে এত বছর ধরে ওয়াইটি যারা করছে তাদের চালচলন, চরিত্র, মানসিকতা মোটামুটি মানুষ বুঝে যায় যে কে কী টাইপের। তো প্রুফ সমেত শোনালে ভালো হয়, মানুষ বিশ্বাস করতে সুবিধে হয়। বাট এই মুখে আমাকে এটা বলেছে, এটা তো যে কেউ বলে দিতে পারে, যে কেউ যে কোনো মানুষের সম্বন্ধে বলে দিতে পারে যে ওখানে গিয়ে তুমিও নোংরা কথা বলেছো কাউকে, বলে তো দিতেই পারে, তাই না? প্রুফ কোথায় যে তুমি যেটা বলছো এটারই বা প্রুফ কোথায়? তো এই ধরনের ভিডিও করে কোনো লাভ নেই, এটাই তোমাকে বলার। তো চলো এবার আসি, আমি একে যা বলার বলে দিলাম। এটা এই বিষয়টা নিয়ে আমার শুনে খুব হাসলাম আর অবাক হলাম যে মানুষ কি না বলতে পারে আর কি না করতে পারে। তো যাই হোক, খেয়াল রেখো নিজের সংসারের পরিবারের প্রতি, এটাই তোমাকে বলবো বড় দিদি হিসাবে, যে এমন কিছু করো না যাতে মানুষের বদদুয়া তোমার পরিবারে পড়ে, তাই তো? ব্যাস চলো, এটা তোমাকে বললাম। আর এবার আমি আসি দুই মাকে নিয়ে, দুই মাকে নিয়ে বলবো বললাম না, দুই মা। এক হচ্ছে আমাদের রাজনৈতিক যে ঝিঙ্কু, হ্যাঁ রাজনৈতিক যে ঝিঙ্কু মা, যা মানে, আর এক হচ্ছে আমাদের ওয়াইটির যে ক্যাথাকুরুনি মা, ক্যাথাকুরুনি মা, দুজনাই কিন্তু মা। তো যাই হোক, ওর মানে পুত্রহারা মা, ও পুত্রহারা মা, এ পুত্রকে ত্যাগ করা মা, একজন ত্যাগী ত্যাগ করে দিয়ে চলে এসছে পুত্রকে, আর একজনের পুত্র উপরে মানে ভগবানের কাছে চলে গেছে। কিন্তু মায়ের রূপ দেখো, মায়ের রূপ। প্রথমে আমি ঝিঙ্কু মানে রাজনৈতিক আখড়ায় যে বসে আছে, রাজনৈতিক একজন রাজনীতিবিদের স্ত্রী, সদ্য বিবাহিতা স্ত্রী, 9 দিনের মাথায় সেজে গুজে জামাই ষষ্ঠী করতে চলে গেল। এবং এটা বলল এটা কোনো রাজনৈতিক সভা বা কোনো রাজনৈতিক অনুষ্ঠান বা কোনো রাজনৈতিক কিছু নয়, উনি গেছে একদম পারিবারিক, একদম ওদের নিজস্ব কোনো অনুষ্ঠানে ওরা বললো, এটা প্রিটেন্ড করেছে। কারণ সাংবাদিক ওখানে পিছু পিছু তো ঘোরে, কারণ অনেক কিছু আমরা এই নববিবাহিত সস্ত্রীক যারা দুজনের অনেক ইন্টারভিউ নিয়েছে, আমরা শুনেছি। তো সেইখানে এই যে আমাদের ঝিঙ্কুমা, এ কিন্তু বেশ সাবলীল ইয়েতে, ক্যামেরাতে। আর যখন ওনার পুত্র মারা যায়, কিভাবে মারা গেছে, হয়তো কোনো, আমরা যেটা শুনেছি যে প্যানক্রিয়াসে উনি কোনো প্রবলেম বা কোনো মেডিসিন নিত, নার্ভের ওষুধ খেত, তারপরে অনেক অনেক ওনার এক বান্ধবী অনেক জায়গায় অনেক ভয়েসে ইয়ে রেস করেছে আর কি, যে ওই যেই মেয়েটা লিভিনে থাকতো সে ল্যাপটপটা নিয়ে গেল কেন, নিতে চাইছে কেন, এইসব ব্লা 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 অনেক অনেক। তো আচ্ছা, এই যে মা, এইরকম মা তোমরা কোথাও দেখেছো? একটা ইয়াং ছেলে, 27 বছরের ছেলে, যে জন্মানোর পর তার পিতার কাছ থেকে আলাদা হয়ে গেছে তাদের কোনো পারিবারিক কারণে, এই মাকে আঁকড়েই এই 27টা বছর ছিল। এই বয়সে এসে সে একটা চাকরি করছিল। এই উঠতি একদম হ্যান্ডসাম ছেলেটা, ছেলেটা ছিল টল ফিগার, দেখতেও খুব সুন্দর। এইরকম একটা ছেলে হারিয়ে যাওয়া মা 9 দিনের মাথায় কি করে জামাই ষষ্ঠী খেতে যায়, আমার এই খোপড়িতে কিছু আসছে না। এরা কি মা আদৌ? এইরকম উচ্চ পদস্থে, উচ্চ রাজনৈতিক জায়গায় যদি এরা এই ধরনের বার্তা ছড়ায়, আর এই ছোট ছোট ক্ষুদ্র মানুষদের আর কি বলবো বলো তো? কি বলতে পারি আমরা? আমি ধিৎকার জানাই, আমি টোটালি ধিৎকার জানাই। এইরকম মা আমার মনে হয় না পৃথিবীতে কারোর দরকার। কোনো শিশুর এরকম মা, কোনো ছেলে, কোনো মেয়ের এইরকম মায়ের প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। সে লক্স কেটে চলে গেল জামাই ষষ্ঠী করতে, আর যে নিমন্ত্রণ করেছে আমি তাকেও বলিহারি, হ্যাঁ, তাকেও বলিহারি সত্যি। যে 9 দিন হয়েছে ছেলে তার কাছ থেকে চলে গেছে অন্য ইয়ে পরলোকে, সেই তাকে নিমন্ত্রণ করেছে জামাই ষষ্ঠী খেতে। আচ্ছা, তার কোনো যে পরলৌকিক যে ক্রিয়াগুলো হয়, যে শ্রাদ্ধ শান্তিগুলো হয়, সেগুলোও করেছে কি? আদৌ কি করেছে? কারণ ক্যামেরাম্যান সবসময় ঘোরে, সব কিছু ওদের সব কিছু অ্যাক্টিভিটিসগুলো ক্যাপচার করে, কিন্তু আমরা কোথাও দেখিনি যে ছেলেটার আত্মার শান্তির জন্য কোনো পারলৌকিক ক্রিয়াকর্ম হয়েছে কিনা, আমরা কোথাও দেখিনি। এই মহিলা জানি না কেন বিয়ে করেছে, কি বৃত্তান্ত, বিয়ে করেছে কোনো অন্যায় নয়, বিয়ে করাটা কোনো অন্যায় না, ঠিক আছে, বৃদ্ধ বয়সে দুজন দুজনের সাথী হয়েছে, ঠিক আছে, বাট এই যে জিনিসটা দেখতে পাচ্ছি আমরা, এটাকে জাস্ট নিন্দা করা ছাড়া, ধিৎকার জানানো ছাড়া আমার কাছে আর কোনো ভাষা নেই, আমার কাছে আর কোনো ভাষা নেই। আচ্ছা, এরপর আর একটা কথা বলি, সেটা হলো এই যে আমাদের রাজনৈতিক যে নেতা, যিনি বিয়ে করেছে 61 বছর বয়সে, তিনি বলল যে তার বিয়ে করাটার কারণ হচ্ছে তার মাকে সেবা শুশ্রূষা করা, এবং ইন্টারভিউতেও দেখেছি আমি যে জাস্ট মানে তাচ্ছিল্য করে যে ও মানে মহিলাটি ওনার কাছে এসছে, উনি যায়নি, ওনার কোনো ইচ্ছে নেই বিয়ে করার, জাস্ট মার জন্য বিয়ে করেছে, জাস্ট এরকম একটা লাইক, এরকম একটা ওনার ইয়েতে ছিল, বডি ল্যাঙ্গুয়েজটা ছিল। আর ওখানে উনি সেই মনে হচ্ছে যেন ফেলে দেওয়া জিনিস, জাস্ট উনি দয়া করেছে আর কি, এরকম একটা ভাব দেখছিলাম, দয়া করেছে। তো মা ওনার কাছে থাকে না, একটা ইন্টারভিউতে দেখেছি, গ্রামের থেকে শ্যুট করা হয়েছিল, কোনো সাংবাদিক গিয়েছিল, বলছে না ছেলের কাছে তো আমি খুব কম থেকেছি, খুব কম। আর এই বিয়ে করার পরও ওই মাকে মন্দিরে ঘুরিয়ে নিয়ে আসা ছাড়া আর কিন্তু মায়ের কাছে থাকে বলে আমার মনে হয় না। কারণ দেখাতো না যে মায়ের সাথে হয়েছে রয়েছে, আমরা একটু আধটু দেখতে পেতাম। তো মাকে সেবা করার জন্য বিয়ে করেছে, এটা আমাদের কাছে মানে গোটা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে। তো সেই বউকে নিয়ে এই সভায় ওই সভায় এখান ওখান সেখান, হ্যাঁ ঘুরবে না কেন, অবশ্যই ঘুরবে, কিন্তু মায়ের সেবাটা কোথায় হচ্ছে? তাহলে কি শুধু লোক দেখানো কথা ছিল এটা? তাহলে কি শুধু লোক দেখানো, মানুষকে বুড়বক বানানোর কথা ছিল এটা, যে মাকে মোহরা করে বিয়ে করার ইচ্ছে ছিল? এটাই মেনে নেবো আমরা? যেই পারপাসটাকে কেন্দ্র করে বিয়ে করা হলো সেটাই কোনো সলভ হচ্ছে না, উল্টে যেটা হচ্ছে সেটা অত্যন্ত দৃষ্টিকটু, অত্যন্ত দৃষ্টিকটু, অত্যন্ত দৃষ্টিকটু। এটা জাস্ট মেনে নেওয়া যায় না। আচ্ছা, এবার আসি আমি ওয়াইটির এক মাকে নিয়ে। সে গেল ঠাম্মির সাথে কোথায়, এক জায়গায় মানে দিল্লি। তো তার মায়ের জন্য খুব খারাপ লাগছে, কারণ এই 2 বছরে সে মাকে ছেড়ে কোথাও যায়নি। বাট 2 বছর ধরে কাকে ছেড়ে এসছে আমি মুখে উচ্চারণ করব না, মুখে উচ্চারণ করব না। তার জন্যে সে নাকি ইমোশন শেয়ার করতে পারে না, কিন্তু দেখো এই ইমোশনগুলো কিন্তু শেয়ার করছে। যারা যারা তোমরা বলো না, যেসব ক্রিয়েটাররা, যেসব ভিউয়ার্সরা তোমরা কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়ো না যে ও একটা অসহায় মেয়ে, ও পরিস্থিতির শিকার, বলো না তোমরা, তো তাদেরকে বলছি যে ইমোশন শেয়ার করতে পারে না সে কোনো ক্ষেত্রেই কোনোভাবেই কারোরটাই করতে পারবে না। বেছে বেছে কিছু মানুষেরটা করতে পারবে আর কিছু মানুষের করতে পারবে না। তো এটা কি ও ইচ্ছা করেই বললো যাতে ওকে নিয়ে লোকে একটু ঘাড় মটকাক, ওর ঘাড়টা এই কথার মাধ্যমে কেউ মটকাক, এটা ও চায়? হ্যাঁ, ইয়েস, ও চায়। ও চায় ওকে নিয়ে বাজে কথা বলুক লোকে, ও বাজে কথা শোনার জন্যই, ও লোকের কাছে কন্ট্রোভার্সি শোনার জন্যই এই ধরনের কথা বলে। অটোমেটিক মানুষের মনে এটা আসবে যে 2 বছর ধরে তুমি যেই পেট কেটে, ইয়েস, পেট কেটে বার করা জিনিসকে ছেড়ে পরপুরুষের সাথে নোংরামি করতে বেরিয়ে গেছো, তার কথা তুমি ভিডিওতে 2 বছর ধরে একটা বারের জন্য তুমি উচ্চারণ করনি, তার কথা তোমার মনেও পড়ে না, অথচ তোমার মায়ের কথা মনে পড়ছে। মায়ের কথা মনে পড়াটা কোনো অস্বাভাবিক যে কিছু না, স্বাভাবিক। কিন্তু যেটা আরও স্বাভাবিক সেটা তোমার মনে পড়ে না, সেটা তোমার মনে পড়ে না। তো এই ধরনের মায়েদের নিয়ে কি বা বলবো বলো আমরা, কি বলার আছে আমাদের? এরা শুধু চেনে পয়সা, এদের না আছে মান সম্মান, আত্মসম্মান, লাজ লজ্জা বোধ, ঘৃণা পিত্তি কিচ্ছু নেই, এদের কিচ্ছু নেই। এরা শুধু চায় নোংরামি দেখিয়ে, নোংরামি শুনিয়ে, নোংরামি করে, যেভাবে হোক জাস্ট আর্নিং পয়সা। এই পয়সা এদের কোন কাজে লাগবে আমি জানি না। এরা লোকের জুতো ঝাঁটা লাথি এসব খেয়ে পয়সা ইনকাম করবে, এটাই এদের অকাত, এটাই এদের অকাত, এর থেকে বেশি অকাত ওদের নেই। তো চলো বন্ধুরা, এটুকুই আমার বলার ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না আজকে পোস্ট করতে পারবো কি না, যদি না হয় কালকেই করতে হবে, কিচ্ছু করার নেই, কারণ আমার এখন কাজের চাপ অলরেডি চলে এসছে, কখন ফ্রি হব জানি না। তো যখন হব ফ্রি তখনই পোস্ট করবো, তাই দেখি কখন করি, আজকে করলে করলাম, নাহলে কালকে। চলো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো টাটা।